দেখো, সকাল না হতে হতেই আমার ভাই উঠে গেছে চালতা গাছে। তো দেখতেই পাচ্ছ কিভাবে উঠছে চালতা গাছে। তো চালতা গাছে উঠেছে চালতা পাড়ার জন্য। তো দেখো, চালতা গাছে উঠেছে আর চালতাগুলো সব জলে পড়ছে। আর এই যে এটা কিসের ছাতা জানি না, এটা কি তোমরা জানো? যদি জেনে থাকো তো নামটা বলো। আর দেখতেই পাচ্ছ চালতাগুলো, চালতা গাছটা পুরো মামাদের পুকুরে হয়ে আছে, তাই চালতা পুরো জলে পড়ছে। তারপরে চালতা গাছের কিছু ডাল কাটতে হয়েছে, কারণ বৃষ্টির জন্য পাশেই লেবু গাছটা পড়ে গেছে, ওটাকে তোলা যাচ্ছে না, তাই জন্য ভাই ডালগুলো চালতা পাড়ার পরে কেটে দিচ্ছে। আর কাটার পরে আমার ভাই দাঁড়িয়ে আছে নিচে, ও যত ডালপালাগুলো ছেঁটে দিদার জ্বালানির জন্য কাঠ কেটে দিচ্ছে। দুই ভাই যখন লেগেছে তখন তো কাজ হবেই হবে, এটা তো জানা কথা। তো দেখতেই পাচ্ছ তোমরা, জোর কদমে দুজনে কাজ করতে লেগে গেছে। আর সে জল থেকে নেমে যত চালতাগুলো তুলে দিয়েছে, আর আমি চালতাগুলো নিয়ে এসেছি। দেখো চালতাগুলো এবার আমরা চাট করে খাবো। টাটা।